গাইবান্ধা সাদুল্লাপুর উপজেলায় অনাবাদি পতিত জমি ও বসতবাড়ির আঙ্গিনায় পারিবারিক পুষ্টি বাগান, বছরব্যাপী পারিবারিক পুষ্টিভিত্তিক ফল সবজি বাগান প্রদর্শনী উপকরণ বিতরণ। সাদুল্লাপুর উপজেলা কৃষি অফিসার কার্যালয়ের সামনে SACP-RAINS প্রকল্পের আওতায় অনাবাদি পতিত জমি ও বসতবাড়ির আঙ্গিনায় পারিবারিক পুষ্টি বাগান প্রদর্শনীর জন্য বীজ ও সারসহ ১৮ জন কৃষক পরিবারের মাঝে বিভিন্ন উপকরণ বিতরণ করা হয়েছে। সোমবার ২ জুন দুপুরে সাদুল্লাপুর উপজেলা কৃষি সম্প্রসারণ দপ্তরের উদ্যোগে কৃষক পরিবারের মাঝে এ বিতরণ কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা ভারপ্রাপ্ত কৃষি অফিসার মাহবুবুল আলম বসুনিয়া। SACP-RAINS প্রকল্পের আওতায় বছরব্যাপী পুষ্টি ভিত্তিক ফল ও সবজি বাগান প্রদর্শনী প্রকল্পের আওতায় প্রতিটি পরিবারকে দেওয়া হয়েছে কোদাল, নিড়ানি, স্প্রে মেশিন, কলম, ডায়েরি, আঠালো ফাঁদ, পুলিমাল্টিং, বেড়ার জাল, পানির ঝাঁঝরি, প্রদর্শনীর সাইনবোর্ড, জৈব সার, ইউরিয়া সার, টিএসপি সার, ভার্মিকম্পোস্ট, বীজ সংরক্ষণ পাত্রসহ ১৫ রকমের তিন মৌসুমি ফসলের বীজ প্রদান করা হয়।